কথায় আছে, বিপদ কখনো একা আসে না, সাথে আরো কিছু জিনিস নিয়ে আসে। তেমনি আসলে বিপদে পড়েছেন এই ফুলগাজীর রফিকুল আলম ভাই। উনি একজন শারীরিক প্রতিবন্ধী। দীর্ঘদিন যাবৎ আসলে বিভিন্ন পেশায় নিজেকে চেষ্টা করেছেন ব্যস্ত রেখে পরিবার পরিজনকে মুখে দুমুঠো খাবার তুলে দিতে। এরপরে আসলে গত সাত আট মাস আগে বিভিন্ন এনজিও সংস্থা থেকে কিস্তি নিয়ে দুটি ব্যাটারি চালিত অটোরিকশা কিনেছেন। সেই অটোরিকশার আয় দিয়ে নিজে এবং নিজের ছেলেকে নিয়ে এই রিক্সা পরিচালনা করে তার পরিবার কিন্তু সুন্দর চলছিল। কিন্তু গত রাতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই ঘটনায় কি আমরা সেটি তার মুখ থেকে জানবো।
আপনারা দেখছেন ফুলগাজী নিউজ।
গত রাতে আসলে কি হয়েছিল, বা আপনি আমাদেরকে যেটুকু জানিয়েছেন আপনি দুটি টমটম আছে এগুলো চুরি হয়েছে, বা কোথায় থেকে কিভাবে চুরি হলো?
ফুলগাজী পল্লী বিদ্যুৎ। এখানে আমি রাতের এগারোটা বাজে গাড়ি তুই বাড়িতে গেছি। আমার বাড়িতে রাস্তা নাই, এই কারণে এখানে বাসা ভাড়া লই গাড়ি রাখি, ভাড়া নিতাম।
গাড়ির জন্য ভাড়া জায়গা নিতেন?
এইখানে দুইটা গাড়ি, এই গাড়িগুলো থুই রাতে এগারোটা বাজে আমি বাড়িতে গেছি।
কয় কয়টি গাড়ি আপনার? দুইটা গাড়ি না?
বাড়িতে যাই আমি রাতে বারোটা একটার দিকে সুদবের হরে সকালে ছটা বাজে আমার আরেকজনে ফোন দি করতে, এখানে তো গাড়ি নাই, তাড়াতাড়ি আমি আসি আইসি আই বের হরে দিয়ে দিয়ে শাটারের তালা সাইডটা স্টিলের তালা কাটি আমার গাড়ি নিচে কই। আমি বহুত জায়গাত খোঁচাখুচি করে তো আইছি, তো আই আমি গাড়ি হাইনো অন্যান্য কাছে কইয়ের আনারা
আমরা জেনেছি আপনি ইতিমধ্যে ফুলগাজী থানায় একটি জিডি করেছেন, গাড়ি চুরি হয়েছে।
জিডি, আমি ফুলগাজী থানায় জিডি করছি, পুলিশে কইছে যে তদন্ত যাইব।
পুলিশ কি বলেছেন আপনাকে? এখন আপনার প্রত্যাশা কি, কি বলতে চাচ্ছেন এই বিষয়ে?
আমি তো বহুত বেতনে অভাবে আছি, ওনারা যদি কোনো সহযোগিতা করে যদি আমার গাড়ি ঘোড়া বাইর করে দেন তাহলে আমি পরিবার লোক খাইতে পারবো না, তো আমি প্রতিবন্ধী মানুষ, আমি তো খাইবার মতো রাস্তা নাই আমার,
দর্শক, আমরা যেটুকু শুনছিলাম এই রফিকুল আলম ভাই উনি শারীরিকভাবে একজন প্রতিবন্ধী মানুষ, কিস্তিওয়ালা থেকে টাকা নিয়ে, যেটি হচ্ছে এনজিও সংস্থা থেকে টাকা নিয়ে কিন্তু এই দুটি টমটম তিনি কিনেছিলেন। একটি তিনি নিজে চালাতেন এবং একটি তার ছেলেকে দিয়ে উনি পরিচালনা করতেন। এই দুটি টমটম পরিচালনা করে যে আয় আসতো সেটি দিয়ে তার কোনো রকমের পেটে ভাতে তার জীবন যেত। তেমনি করে আসলে জীবন যুদ্ধে কিছুটা নিজেকে জয়ী করার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছিলেন। কিন্তু গত রাতের যে মর্মান্তিক দুর্ঘটনা, তার নিজের বাসায় কিন্তু ছোট্ট বাসায় সেখানে থাকেন স্ত্রী সন্তানদেরকে নিয়ে, সেখানে জায়গা না থাকায় পল্লী বিদ্যুৎ ফুলগাজী পল্লী বিদ্যুৎ নামক স্থানে ওইখানে একটি ভাড়া বাসায় রেখেছেন দুটি গাড়ি।
রাস্তা নাই।
এবং গত রাত্রে কিন্তু সেই গাড়ি দুটি চুরি হয়ে গেছে, যেটিকে জানাচ্ছিলেন। সকাল ছয়টার দিকে উনি গিয়ে সেখানে দেখেছেন যে তালা ভেঙে দুটি গাড়ি চুরি হয়ে গেছে। ইতিমধ্যে তারা ফুলগাজী থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আমি ফুলগাজী থানার অফিসার ইনচার্জ আবুল হাসিমের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে অভিযোগ তিনি পেয়েছেন এবং তারা এই গাড়ি খুঁজে বের করার প্রক্রিয়া তারা ইতিমধ্যে হাতে নিয়েছেন। তো দর্শক, যেটুকু বলছিলাম যে যারা সমাজের বিত্তবান আছেন আসলে তাদের তো এ নিয়ে কখনো মাথা ব্যথা নাই। যারা হচ্ছে এই রফিক ভাইয়ের মতো যে মানুষগুলা সমাজের আছেন, নিজেদেরকে কিছুটা হলেও স্বাবলম্বী করার চেষ্টা করছেন, সমাজের বোঝা নয়, নিজেকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি সবসময় অব্যাহত থাকবে। কিন্তু আজকে যেই হৃদয় বিদারক ঘটনা ঘটলো, যে প্রতিদিন যেই এই গাড়ি ঘোড়া পরিচালনা করে তার পরিবারের জন্য অন্ন তুলে দিতেন, সেই গাড়ি কিন্তু আজকে তার কাছে নাই। সকাল থেকে একদম পুরো এলাকায় হাহাকার করে তিনি খুঁজে বেড়াচ্ছেন তার সেই পরিবহন খুঁজে পাওয়ার জন্য।
আমরা চেষ্টা করব আমরা এই ভিডিওতে তার পরিবহনের দুই একটি ছবি দেওয়ার জন্য। আশেপাশে যদি কেউ দেখে থাকেন যে এ ধরনের পরিবহন আশেপাশে কেউ আছে বা বিক্রি করছে অথবা কোথাও চলতে দেখা যাচ্ছে, অবশ্যই আমাদের জানাবেন অথবা রফিক ভাইয়ের নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দেবো, সেটি ব্যবস্থা করবেন। তো উনি আসলে যেটুকু অনুরোধ করেছেন, উনি হয়তো বলতে পারছেন না যে মানসিক অবস্থা বুঝতেই পারছেন, যার একমাত্র উপার্জনক্ষম দুটি গাড়ি ইতিমধ্যে হারিয়েছেন। তো তিনি আমাদেরকে যেটা বলছেন যে উপজেলা প্রশাসন, স্থানীয় ইউপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সহ যারা দায়িত্বশীল আছেন তারা যেন তার এই গাড়িগুলো খুঁজে পাওয়ার জন্য ব্যবস্থা করেন, অথবা যদি এগুলো খুঁজে পাওয়া না যায় তাকে কোনো রকম জীবন ধারণ করার জন্য গাড়ি অথবা অন্য কোনো ব্যবস্থা করে দেন, সেই প্রত্যাশাই করেছেন। তো দর্শক, আপনাদের কাছে সেই আকুতি রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।